Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার হোমনা থানার বাবরকান্দি গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামের শাহ আলী ভাইয়ের ময়ূর পাখির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছে খুবই সুন্দর কিছু ময়ূর পাখি। তো এগুলো হচ্ছে বাইরের অ্যাডাল্ট পাখি। বাইরে এখানে কিন্তু ছোট বড় প্রায় 105 পিস ময়ূর পাখি রয়েছে এবং ভাই এই খামারটি যাত্রা শুরু করেছেন 5 বছর পূর্বে। মাত্র 2টি ময়ূর দিয়ে ওনার খামারের যাত্রা শুরু হয়। পরবর্তীতে উনি আরও কিছু ময়ূর সংগ্রহ করেন এবং উনি কিন্তু একজন সফল ময়ূর খামারি। আজকে আমরা আপনাদেরকে শাহ আলী ভাইয়ের এই ময়ূর লালন পালনের সফলতার গল্পই তুলে ধরবো, যে ভাই যে মাত্র 2টি পাখি দিয়ে শুরু করে বর্তমানে এতগুলো পাখি লালন পালন করতেছেন, এই পাখিগুলো উনি কীভাবে লালন পালন করতেছেন, কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন, এগুলোর কী ধরনের রোগবালাই থেকে উনি কী ধরনের ভ্যাকসিন করে থাকেন, ওনার কীরকম খরচ হয়ে থাকে বা আসলে ময়ূর লালন পালন কতটা লাভজনক সেই বিষয়ে জানাবো, বা এই যে ময়ূর পাখি উনি পালন করতেছেন এগুলো কেমন দামে উনি বিক্রি করতেছেন সেই সম্পর্কে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম শাহ আলী ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। শাহ আলী ভাই, অনেক সুন্দর সুন্দর ময়ূর দেখতে পাচ্ছি।
জি ভাইয়া।
খামারে কতগুলো ময়ূর আছে?
১০৫টি আছে।
105টা।
জি।
আচ্ছা আচ্ছা, আপনার এই খামারের যাত্রা শুরু হয়েছিল কতদিন পূর্বে?
আমার খামার বর্তমানে ৫ বছর শেষ।
5 বছর শেষ।
জি।
আচ্ছা, 5 বছর পূর্বে কয়টা ময়ূর দিয়ে খামারের যাত্রা শুরু করেছিলেন?
প্রথমে ২টা কিনেছিলাম। তার কিছুদিন পরে আরো ৫টি কিনেছিলাম অ্যাডাল্ট মহিষ।
আচ্ছা, সেখান থেকে আস্তে আস্তে ময়ূর হয়েছে।
হ্যাঁ, হয়েছে, বিক্রি করছি, কিছু মারা গেছে এভাবে।
আচ্ছা, এর মাঝখানে যখন এসেছি তখন কিন্তু আপনার খামারে ময়ূরের সংখ্যা কম দেখেছিলাম, এখন আবার বেশি দেখতে পাচ্ছি।
জি। হ্যাঁ, আমি একটু ওই যে গরুর খামার ছিল তো আপনি তো দেখছেন, তো ময়ূরে ওরকম একটা ইয়া ছিল না।
মাঝখানে কমে যাওয়ার কারণ কি ছিল?
যেটা মাথায় ঢুকে মানে নেশা ওঠে ওইটাই মানে ঝুঁক দেই বেশি।
আচ্ছা
তা গরুতে ওরকম একটা প্রফিট হয় নাই। তখন আবার ময়ূরের কিছু বাইরে থেকেও কিছু অ্যাডাল্ট ময়ূর কয়েকটা আরো কিনেছিলাম। আর আমার ঘরে কিছু ছিল, ওইখান থেকে আবার ডিম বাচ্চা কিছু করা হয়েছে।
আচ্ছা, আমাদের সামনে কিছু বড় ময়ূর দেখতে পাচ্ছি, এগুলো কি অ্যাডাল্ট?
জি। হ্যাঁ, আমার অ্যাডাল্ট ছিল আপনার ৪ টা অ্যাডাল্ট ছিল। তাই আমি বড় ৩ টা অ্যাডাল্ট বিক্রি করছি।
হুম হুম।
আর একটা আপনার গিয়ে এখন অ্যাডাল্ট আছে। ওইটা পেখম পড়ে গেছে। আর নিউ অ্যাডাল্ট আছে ৩ টা।
আচ্ছা
আর ৭ টা মেয়ে আছে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা, মোট 11টা বড়।
মোট ১১টা। হ্যাঁ, এখন ১১টা বড়গুলো।
আচ্ছা আচ্ছা, এগুলোর বয়স কেমন ভাই?
এগুলো আপনি ৩ টা ছেলের বয়স আছে আপনার বর্তমানে ১৮ মাস।
হুম হুম
আর একটার আছে আপনার ৪ বছর একটা ছেলের।
হুম হুম।
আর মেয়েগুলা হচ্ছে আপনি কিছু ২ বছর আর কিছু আছে আপনার ৪-৫ বছর এরকম।
আচ্ছা, আপনার ম্যাক্সিমাম হচ্ছে এখন বাচ্চা ময়ূর।
হ্যাঁ, বাচ্চা এবছর বাচ্চা উৎপাদন হয়েছে ভালো।
আচ্ছা, যে বাচ্চাগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলোর বয়স কেমন?
এখানে আপনি ৫-৬ আছে, ৪ আছে, তারপর ৩ মাস ২ মাস পর্যন্ত এরকম আছে।
5-6।
কারণ ময়ূর তো আর একসাথে সব ডিম পায় না, মানে গ্যাপ দেয়, গ্যাপ দেয় পারে। আবার এখন অলরেডি আবার ডিম পারতেছে।
আচ্ছা, এখন কয়টা ময়ূর ডিম পারতেছে?
এখন ৭টা মেয়ে আছে তো, আপনি প্রতিদিন প্রতিদিন তো পায় না, এখন আবার কিছুদিন ধরে ডিম পারতেছে।
হুম।
মনে হয় আপনি ২ ৩টা ৪টার মতো মনে হয় এরকম ডিম পারে।
প্রতিদিন 3টা 4টা পারে,
প্রতিদিন পারে না, মানে গ্যাপ দেয়া, গ্যাপ দিয়ে এরকম পারে।
গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে পারে।
জি।
আচ্ছা, একটা ময়ূর বছরে কিরকম ডিম দিয়ে থাকে?
আপনি সর্বোচ্চ আমি একটা ময়ূর থেকে ৩৭টা ডিম পেয়েছিলাম।
37টা।
হ্যাঁ, ৩৭টা। তখন আমার ২টা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে ছিল। তখন আমি দেখছি যে ৩৭টা পর্যন্ত আমি পেয়েছিলাম।
আচ্ছা, এই যে ময়ূরগুলো ডিম দেয়, এটা কি একটানা দিয়ে দেয় না আপনার 3 মাস 6 মাস এরকম গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ডিমটা দেয়?
না, না, ওরা আপনি মূলত আপনি অনেক সময় ডিসেম্বর থেকে ডিম পাড়ে।
হুম হুম।
জানুয়ারি, কিন্তু মেইন সিজন হচ্ছে আপনার মার্চ থেকে ডিম পাড়ার সিজনটা। আপনি একটানা ৭-৮ মাস ডিম পাড়ে, ৬-৭ মাস।
7 গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে।
গ্যাপ দেয়া, গ্যাপ দেয়া। কোনো মাসে ৪টা, কোনো মাসে ৬টা এরকমভাবে দেয়।
আচ্ছা, এই যে ময়ূর ডিম পারে, এগুলো কি ময়ূর নিজেই বাচ্চা ফোটায় না আপনার ইনকিউবেটর মেশিন, বা আপনি কিভাবে বাচ্চাটা উৎপাদন করতেছেন?
ময়ূরের ডিম ইনকিউবেটরে ফুটানো যায়। সেটা আপনার ২৭-২৮ দিন লাগে। কিন্তু আমি আপনার মেশিনে ফুটাই না ওরকমভাবে। কম ফুটানো হয়, মানে বেশি ডিম উৎপাদন হয় তখন।
আপনি কিভাবে ফুটান?
আমি দেশি মুরগির তলে দিয়ে ফুটাই।
দেশি মুরগির তলে দিয়ে।
জি।
আচ্ছা, সেই ক্ষেত্রে কিরকম বাচ্চা পেয়ে থাকেন? 10টা ডিম দিলে কয়টা ময়ূরের বাচ্চা হয়?
না, ১০টা ডিম তো দেওয়া যায় না। আপনার ডিম তো অনেক বড়, বড় তো।
আচ্ছা আচ্ছা
আপনি ৪ থেকে ৬টা ডিম দিই। মুরগির সাইজ বুইঝা।
আচ্ছা, ঠিক আছে।
হুম।
আর এই যে আপনি বললেন যে এখানে আপনার পুরুষ আছে মহিলা আছে, পুরুষ এবং মহিলা ময়ূরটা আপনি কিভাবে চিনে থাকেন?
না, এটা তো যে কেউ দেখলেই বুঝতে পারে। এই নীল কালার যেটা আছে না, এটা হচ্ছে ছেলে।
হুম হুম
আর এই যে একটু কালো খয়েরি কালারের, এটা হচ্ছে মেয়েগুলা।
হুম হুম। আচ্ছা, যেগুলো যে সুন্দর সুন্দর দেখতে এগুলো হচ্ছে পুরুষ, আর যেগুলো একটু খয়েরি কালো এগুলো হচ্ছে মহিলা।
হ্যাঁ, পুরুষ। হ্যাঁ, মেয়ে ময়ূর।
আচ্ছা, এই যে আপনি খামারটা শুরু করেছেন, এটার জন্য কি আপনাকে কোনো লাইসেন্স নিতে হয়েছিল?
হ্যাঁ, আমার তো মানে ১ম এ অল্প কয়েকটা ছিল, ২ টা ছিল, পরে ৫ টা কিনছি। যখন আমার অনেকগুলো ময়ূর উৎপাদন হইছে, তখন আমি ওই যে টিভি মিডিয়া প্রচার করার পরে আপনি একটু প্রবলেমে পড়ে গেছিলাম। বন বিভাগ থেকে ময়ূর নিয়ে যাবে, এই করবে, সেই করবে। তখন আমি আপনাকে আর জরুরি ভিত্তিতে মানে লাইসেন্সটা করছি।
আচ্ছা, বাণিজ্যিকভাবে পালন করতে হলে লাইসেন্সের দরকার
হ্যাঁ, ৯ টার উপরে হইলে লাইসেন্সটা করতে হয়।
9টার উপরে।
জি।
আচ্ছা, এর নিচে হলে কি লাইসেন্স ছাড়া এসে পালতে পারবে?
হ্যাঁ, লাইসেন্স ছাড়া পালতে পারবে, কিন্তু ময়ূর যার কাছ থেকে নিবে, তার কাছ থেকে অবশ্যই তার খামারে তার বিক্রি করার অনুমতি আছে কিনা এক, আর তার লাইসেন্স আছে কিনা, এই ২ টা কাগজ তার রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনার কি বিক্রি করার অনুমতি আছে?
বিক্রি করার অনুমতি আছে।
হুম হুম।
তারপরে বাইরে থেকে কেনার অনুমতিও মানে আছে এবং কি আমার খামার থেকে আবার পেট দিয়ে দিই যারা আমার কাছ থেকে নেয়।
আচ্ছা, এই যে বিক্রি করার অনুমতিগুলো আপনি কোথা থেকে নিয়েছেন?
এটা আমি মহাখালী বন বিভাগ থেকে নিয়েছিলাম।
মহাখালী বন বিভাগ।
জি।
এই যে লাইসেন্সটা আপনি করেছেন মহাখালী থেকে, আপনাকে কত টাকা দিতে হয়েছে বাণিজ্যিকভাবে ময়ূর পালনের জন্য?
জি। হ্যাঁ, আমি একটু বেশি টাকা গেছে।
হুম।
আমি একটু এক লোকের মাধ্যমে একটু প্রতারিত হইছি।
ইমার্জেন্সিতে তো করেছিলেন।
এক ইমার্জেন্সি এক লোকের মাধ্যমে আমি একটু প্রতারিত হয়েছি। আমি বেশ কিছু টাকা গেছিল। যদি কেউ একেবারে সহজ ওইখানে যাবে, <clears throat> যারা মানে ঢাকা ডিস্ট্রিক্টের এদিকে আশেপাশে আছে তারা যাবে, একেবারে সহজভাবে তারা বুঝাই দিবে।
শাহ আলী ভাই, আপনার কাছ থেকে একটু ময়ূর লালন পালন সম্পর্কে জানতে চাই, যে ময়ূর লালন পালন করতেছেন, কি ধরনের খাবার দাবার দিচ্ছেন বা কি ধরনের ভ্যাকসিন আপনি ব্যবহার করছেন?
জি। আমি আপনি ময়ূর লালন পালন একেবারে সহজ। প্রথমে হচ্ছে আপনি জায়গাটা, আপনার ঘরটা সুন্দর নিরিবিলি বায়ু প্রবাহ যেন থাকে, যেন এই পাশেতে আবহাওয়া আপনার বাতাস এই পাশে চলে যেতে পারে, গ্যাস যাতে না হয়, এক। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার ঘাস দেওয়া লাগে এদের দুপুরবেলা গরমের দিন। আর আপনার দানাদার খাদ্য, যেমন বাচ্চাগুলো এক এক বয়সে এক এক খাদ্য দেওয়া লাগে। ছোট বাচ্চাদেরকে আপনাকে সোনালি স্টারডাস্ট দিই। তারপরে আপনি যা একটু মিডিয়াম সাইজ হলে 2-3 মাস পার হয়ে গেলে আপনি সোনালি কক গ্রোয়ার দিই। তারপর আপনার বড় হয়ে গেলে 10 মাসের পর থেকে আপনার লেয়ার লেয়ার ওয়ান এই খাদ্যটা দিই ডিম পাড়ার।
আচ্ছা, মানে মুরগির খাবারটাই আপনি এই ময়ূরকে দিচ্ছেন।
জি ভাই। হ্যাঁ, মুরগির খাবারটাই দিচ্ছি।
আচ্ছা, এখন তাহলে কোনটা দিচ্ছেন? গ্রোয়ার যেটা
না, এগুলারে দিচ্ছি আপনি layer ওয়ান দিচ্ছি।
layer ওয়ানটা দিচ্ছেন এখন।
আর এগুলা দিচ্ছি সোনালি কক গ্রোয়ার। আর ওই পাশে কয়েকটা ছোট আছে, ওইগুলো আপনি সোনালি স্টার আছে, এগুলো দিচ্ছি।
আচ্ছা, আর বললেন যে গরমের দিনে ঘাস দেন, কি ঘাস দেন এগুলোকে?
আমরা দুপুরবেলা আপনার কালাকচু পাতা দিই, সাজনা পাতা দিই। তারপর বেশি গরম পড়লে আপনি দেয় হেলেঞ্চা দিই, মানে গ্যাপ দেয়া গ্যাপ দেয়া দিই, একটার পর একটা বিপরীতভাবে দিই।
আচ্ছা
কারণ এক ঘাসটা মানে প্রত্যেক দিন খাওয়াই না।
আচ্ছা, ময়ূরকে ভ্যাকসিন করেন কি কি রোগের জন্য?
আমি ভ্যাকসিন 2টা করে থাকি। আপনি ছোট বাচ্চাদেরকে আপনি BCRDB করে থাকি প্রথম সপ্তাহে, আপনার এক চোখে প্রথমে ফোঁটা করে। আর আপনার গিয়া 21 থেকে 28 দিনে দ্বিতীয় চোখে, মানে অপর চোখে আপনার BCRDB ভ্যাকসিনটা করি। আর তৃতীয় ডোজটা করা যায়, সেটা 45 দিন থেকে 60 দিনের মাথায়, না করলেও চলে।
আচ্ছা,
আর 6 মাসের পরে আপনার গিয়া আরেকটা RDB vaccine, যেটা রানীক্ষেতের একটা বড় বাচ্চা করে, ওই বড় ময়ূর করে ওইটা দিয়ে থাকি। বছরে আমি একবার দিই, শীতের আগে দিই।
শীতের আগে।
হ্যাঁ, কিন্তু 2-3 বার এরকম দেওয়া যায়, কিন্তু আমি একবারই দিই।
আচ্ছা, ময়ূরের সাধারণত কি ধরনের রোগ বালাই হয়ে থাকে?
ময়ূরের আপনার রানীক্ষেতটাই এটা মানে একটু হয়, কিন্তু ময়ূর স্ট্রং, এগুলার রোগ প্রতিরোধের ক্ষমতা অনেক বেশি, এগুলা মারা যায় খুব কমই যায়।
আচ্ছা, আপনি এই যে 5 বছর ধরে ময়ূর পালন করতেছেন, কখনো কি বড় আকারে আপনার ময়ূর মারা গেছে, যে একসাথে 10-15 পিস এরকম মারা গেছে কিনা?
না, বাচ্চা অবস্থায় মারা যেতে পারে, কিন্তু বড়গুলা মরে না।
বাচ্চা অবস্থা বড়গুলো মরে না।
হ্যাঁ, এরকম বড় হইলে এগুলা মারা যায় না, বড়গুলা মারা যায় না।
আচ্ছা, তো শাহ আলী ভাই, আপনি তো এখন ময়ূর বিক্রির অনুমতি আছে, ময়ূর বিক্রি করতেছেন, বাচ্চা উৎপাদন করতেছেন, এগুলো বিক্রির ক্ষেত্রে আপনি রেসপন্স কেমন পাচ্ছেন?
হ্যাঁ, আসলে কি এগুলা তো অনেক টাকার জিনিস, অনেকে তো এগুলা খারাপ ভাববে যে এগুলা এত টাকা দিয়ে কেউ কিনবে কিনা। মানে কিছু শৌখিন লোক আছে, তারাই কিন্তু আমার কাছ থেকে নিয়ে থাকে, তারাই মূল আমার ক্রেতা।
আচ্ছা
আপনি তারা এগুলা হয়তো তাদের সঙ্গে দরদাম হলে তারা নিয়ে যায়।
আচ্ছা, আপনি কি বড় ময়ূর বিক্রি করেন না ছোট বাচ্চা ময়ূর বিক্রি করেন?
না, আমি আমার কিছু ময়ূর বিক্রি হয়ে গেছে, অলরেডি নিয়ে যাচ্ছে সবাই।
হুম হুম।
যারা আগে থেকে বুকিং করেছিল তাদের সঙ্গে আমার একটা কমিটমেন্ট ছিল যে ৫ মাস করে দিব, তখন তারা আমার কাছ থেকে বাচ্চাগুলো নিয়ে যাবে ৫ মাসের পরে।
আচ্ছা,
তো ওরকমভাবে দরদাম করা হয়েছিল, অলরেডি নিয়ে যাচ্ছে সবাই। মানে ছোট না, ৫ মাস বয়স, যখন 0 থেকে ৫ মাস বয়সে কন্ট্যাক্ট থাকে।
৫ মাস পরে? আচ্ছা
ছোট বাচ্চা অনেকে নিতে চায় না, কারণ ছোট বাচ্চাগুলো কি মারা যায়, সবাই বুঝতে পারে না। যার দেখা আমি কিছু বিক্রি করছিলাম, সবগুলো বাচ্চায় মাইরা ফেলাইছে। তো এই কারণে আমি একটু বড় করে সিদ্ধান্ত নিচ্ছি বা কমিটমেন্ট থাকে, তারাও রাজি হয়।
আচ্ছা
হয়তো কিছু টাকা বাড়তি হয়, কিন্তু তারা খুশি থাকে, আমিও খুশি থাকি।
আচ্ছা। এই যে ৫ মাস লালন পালন করে আপনি ৫ মাস বয়সী বাচ্চাগুলো বিক্রি করতেছেন, ব্রুডিং টুডিং করে ভ্যাকসিন করে, সেক্ষেত্রে বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন টেকসিন দেয়, হ্যাঁ না। আসলে কি, এটা তো গরু ছাগল না, মানে যে একটা দাম বললে মানুষজন খারাপ কিছু ভাববে যে এটা এত টাকা দাম, আরো কমেন্টে উল্টাপাল্টা কথা বলবে। মানে আপনি বড় যে ময়ূরগুলা ওইগুলো আপনার লাখ টাকার উপরে বিক্রি হয়, নিচে না উপরে।
কত থেকে কত, মানে বাচ্চাগুলো কেমন দাম থাকে? আচ্ছা, ছোট যেটা ৫ মাসের যেগুলো বললেন আপনি বিক্রি করেন,
৫ মাসেরগুলা ওইগুলো আপনি ৫ থেকে ৬ মাস, এগুলো তো অনেক বড় বড় হয়ে যায়। ওইগুলো আপনার ৫০-৬০ এর ভিতরে বা একটু কম বেশি হয় এর ভিতরে।
৫-৬ মাসের বাচ্চা ৫০-৬০ হাজার জোড়া।
হ্যাঁ জোড়া, একটু কম বেশি হয়। হ্যাঁ, জোড়া।
আচ্ছা আচ্ছা, তাহলে এক একটা ময়ূরের দাম পড়তেছে ৫ থেকে ৬ মাসের যে বাচ্চাগুলো সেগুলো ২৫-৩০ হাজার টাকা করে আপনি বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, ২৫-৩০ হাজার।
আচ্ছা, তো শাহ আলী ভাই, এই যে আপনি যে বর্ণনা দিলেন যে খাবার, মুরগির খাবার বা এখান থেকে যে বাচ্চা আপনি পাচ্ছেন এবং সেগুলো যে বিক্রি করতেছেন, সেখানে তো আপনার বেশ প্রফিট থাকার কথা।
হ্যাঁ থাকে তো, আলহামদুলিল্লাহ। মানে থাকে বলতে এটা বললে আবার মানুষের ঝুঁকা পড়বে, জিনিসটা মনে করবে যেটাতে লাভ সবাই করে। আসলে কি এটা শৌখিন পাখি, এটা কখন বিক্রি হবে এটা আমি নিজেও জানি না।
আচ্ছা,
এটা কিন্তু আমি সবসময় বলি যে না হলে অনেকে ভাববে কি এটা খামার করে শাহ আলী উঠছে বা এই অনেক কিছু করছে আমরাও করবো, কিন্তু জিনিসটা কিন্তু এমন না।
কারণ আপনি বললেন যে একটা ময়ূর বছরে আপনি ৩৭টা ডিমও পেয়েছেন।
হ্যাঁ,
৩৭টা ডিম না ধরি যদি বছরে আমরা ২০-২২টা ডিমও ধরি, যে একটা ময়ূর বছরে ২০-২২টা ডিম দেয়, সেখান থেকে আপনি যদি ৮-১০টা বাচ্চা পাওয়া যায়, এখান থেকে কিছু টিকানো যায়, এর যে কস্টিং, সেক্ষেত্রে কিন্তু তার বেশ লাভ হওয়ার কথা।
10টা বাচ্চা। হ্যাঁ লাভ হয়, কিন্তু আমি এটা তো আপনাকে বললাম। তাই এখানে হচ্ছে কি, মানে অনেক স্টুডেন্ট আছে বা অনেক বেকার মানুষ আছে, তারা মনে করে যে ময়ূর আমরাও কিনা খামার করি, কিন্তু এটা তো লালন পালন বুঝতে হবে, প্রথমে অল্প দিয়ে শুরু করতে হবে। এটা চাহিদা আছে, কিন্তু আসলে এটা তো খামার করার জিনিস না।
আচ্ছা,
আপনি আমাকে বলতেন আপনি মানা করেন সবাইকে, কিন্তু জিনিসটা এমন না। আমার কিন্তু গরুর খামার আছে, আপনি দেখাই দিন, ওইটা দিয়ে মূলত আমি চলি। এমন আছে ময়ূর এক মাসে আপনাকে ৪-৫ মাস বিক্রি নাও হইতে পারে, তখন আমি চলবো কিভাবে?
রাইট। আচ্ছা, কারণ আমরা যদি নর্মালি চিন্তা করি শাহ আলী ভাই, তাহলে কিন্তু এটা থেকে লাখ লাখ টাকা লাভের একটা হিসাব কিন্তু চলে আসবে যদি ওইরকম ভাবে ইয়ে করি।
এটা কিন্তু মাথায় রাখতে হবে। কিন্তু আমি এটা বললাম যে হ্যাঁ আসবে, হ্যাঁ
বাট আমরা কিন্তু বাংলাদেশে ওইরকম কোনো বাণিজ্যিক ময়ূরের খামার কিন্তু দেখতে পাচ্ছি না।
না, এরকম লাভের কথা বললে কি সবাই মনে করবে যে এটা লাভ, তো সবাই মানে অনেকেই আছে না যে তাড়াহুড়া করে আপনার নামবে, আবার দেখছি কেউ ব্যর্থতা হলে বলবে এই ছেলে খারাপ, ভিডিওতে বিক্রি করার জন্য লাভটা বলে। ভাই লাভটা আমার দরকার নাই, যদি কোনো ব্যক্তি শখ করে নেয়, নেওয়ার জন্য যদি আমার কাছ থেকে কিনে তা কিনবে, লাভের আশা খামার করার আশায় যদি কেউ নিতে চায় তাহলে দয়া করে আমাকে ফোন দিবেন না।
আচ্ছা আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই যে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, ভাই যেটা বললেন যে লাভের আশায় যদি আপনারা নামেন তাহলে কিন্তু নিঃস্ব হয়ে যাবেন, কারণ পালন করবেন বিক্রি করতে পারবেন না, তাহলে কিন্তু আপনাদের ক্ষতিগ্রস্ত হবে এবং এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা অবস্থায় মারাও যায়।
হ্যাঁ অনেক।
সো বাচ্চা টেকানোটা কিন্তু সো টাফ। কারণ বাইরের খামারে আমি কিন্তু 5 বছরের মধ্যে যেহেতু বাইরের গাভীর খামার আছে, বাই নিয়মিত গাভী বিক্রি করে থাকে, প্রায় সময় আসা হয়, আমি কিন্তু মাঝখানে নিজেই দেখেছি বাইরের খামারে ময়ূর তেমন নাই। সো 5 বছর পালন করে এত অভিজ্ঞতা নিয়েও কিন্তু যদি ওরকম লাভই থাকতো তাহলে কিন্তু উনি গাভীর ব্যবসা বা অন্য ব্যবসায় আর যেত না।
জি জি
এবং উনি কিন্তু একটু নিজেও বললো যে আসলে উনি গাভীর ব্যবসা দিয়ে মূলত ওনার সংসার চালার, এটা হচ্ছে বলা যায় একটা শখের খামার।
হ্যাঁ, শখের খামার। জি, আমি কুকুর পালি, আমার শখ, যে সত্য কথা। আপনি সবসময় কিন্তু লাভ দিয়ে আপনি গিয়ে আপনি পশু পাখি পালতে পারবেন না। আমি ময়ূর বারবার বলি, এই কথাটা কেন বললাম এখন, আপনি মানুষজন এই যে এগুলো নিয়ে বিভ্রান্ত, মানে অনেক ধরনের কথাবার্তা বলে।
আচ্ছা আচ্ছা, যাক।
ভাই এটা লাভ করার জিনিস না, এই যে আপনি লাভ করার চিন্তা ভাবনা করে যদি নাম, তো এটা করার দরকার নাই। আপনি শখ করে যদি আপনার পালার ওরকম মন মানসিকতা হয়, আপনি শখ করে এক জোড়া একটা হোক আপনি কিনা লালন পালন করেন।
আচ্ছা শালিব, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আর একটা কথা কি ভাইয়া, আমি এইখান থেকে ওই খামারটা ওইখানে নিয়ে যাব, আমি বড় করে ময়ূর পালবো। যদি আমার বিক্রি হোক বা না হোক সমস্যা নাই, যদি আল্লাহ আমার সেই ক্ষমতা দেয় আমি ময়ূর ছাইরা পালবো এখানের মধ্যে, যদি কেউ যদি নাও নেয়, কারণ আমার গরু আছে তো, ওইগুলা দিয়ে আপনার আমার সংসার চলে, আর পাখি খায় কুকুর খায়, আমার সমস্যা নেই।
আচ্ছা
যদি না হয় আর হইলে তো হইলেই, এই কারণে বললাম যে এটা খামার করা জিনিস না, এটা শখ করে নিয়ে পালতে পারে।
ঠিক আছে। আচ্ছা শালি ভাই, আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি আপনি যেই উদ্যোগ নিয়েছেন, আপনি বলেছেন একটা মাটি ভরাট করতেছেন, সেখানে আপনি খুব দ্রুতই একটা বাগান বাড়ি করবেন এবং সেখানে আপনার হাঁস মুরগি সবকিছু থাকবে।
জি হ্যাঁ, জি জি,
তো সেখানে আপনি ছেড়ে পালন করেন, তখন এই জিনিসটা দেখতে আরো খুব সুন্দর লাগবে। তখন ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো। আপনার সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, আপনিও ভালো থাকবেন ভাইয়া।